নগর জীবনে নববর্ষকে আহ্বান জানাতে রাজধানীর নানা স্থানেই চলছে বর্ষ উদযাপন। আদি সময়ে ফিরতে ধানমন্ডিতে রবীন্দ্র সরোবরের রাতের আধার কাটতে শুরু সুর তবলা যন্ত্রসঙ্গীতে নতুন বছরকে স্বাগত জানানোর সূচনা। সুর মূর্ছনায় ছিল শেকড়ে ফেরার আহ্বান।
৬৫% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
আলো ফুটেছে কেবল, সেই আলোতে বেজে উঠল শরৎ। নতুন বছরের রোদকে সাথে নিয়ে কানে কানে তখন সুরের ব্যঞ্জনা। ব্যাকুল হৃদয় বলছে স্বাগত ১৪৩২। যন্ত্রসঙ্গীত শেষেই শতাধিক শিল্পীর কণ্ঠে জাগে আকাশ, ছোটে বাতাস, হাসে সকল ধরা। আলোর ঢেউয়ে মল্লিকা মালতীর কথা রবীন্দ্র সরোবরে। একের পর এক পরিবেশনায় ভিন্ন মাত্রা সকাল সকাল, উচ্ছ্বাস সবার মাঝেই।
নতুন বছর অনেক আশা নিয়ে এবং প্রত্যাশা নিয়ে, ভালো কিছু করার নতুন ইচ্ছা নিয়ে শুরু করতে চাই।
আগামী বছর যাতে আরো মানুষ নববর্ষকে উদযাপন করে, এটাই আমার আশা।
ভিন্ন জাতিগোষ্ঠীর কণ্ঠে পার্বত্য অঞ্চলের গানও নেমে এলো সমতলে। এর আগে নগরে বিশেষ করে ধানমন্ডিতে পাহাড়ের গানে নতুন বছরকে স্বাগত জানানো হয়নি কখনো। এই ধারা অব্যাহত রাখার আহ্বান সংশ্লিষ্টদের।
অন্তর্বর্তীকালীন সরকার তাদের এই প্রয়াসটা আমার মনে হয় ভালো একটা দিক, এটা চলতে থাকুক।
ব্যাকুণরে সিজি নৌ বজর আশা করং ব্যাকুনি গমে জালে সিজি নৌ বজর ফালেবং। প্রত্যাশা থাকবে আমাদের জাতিগোষ্ঠীর যে সংস্কৃতি আছে সেগুলোকে যেন পুঙ্খানুপুঙ্খভাবে মানে সঠিকভাবে তুলে ধরা হয়।
আমরা যেন সুন্দর একটা আগামী নিতে পারি, আজকে আমাদের এটাই প্রত্যাশা।
বাঙালি জাতিসত্তার বিকাশে নানা রঙের মানুষে মানুষে মহাপ্রাণের মিল মলিন যেন না হয়, সে কথাই সবার কণ্ঠে।
সবাই মিলে একটা সম্মিলিত উৎসাহে উৎসবে এটা পরিপূর্ণ হোক। আমাদের নববর্ষ যেন আমাদের নববর্ষই হয়, আর কারো নববর্ষ নয়।
নতুন জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, আমরা অপেক্ষা করছি আরো সুন্দর একটা সময়ের জন্য।
সঙ্গীত চর্চার প্রতিষ্ঠান সুরের ধারার আয়োজনে টানা ২.৫ ঘন্টা সুর সঙ্গীতের আবেশ বিভোর নগরবাসী। এক বুক আশায় হাতে রেখে হাত, একসাথে মিলবার চলবার প্রত্যয় গানে গানে, সুরে সুরে সুখের আহ্বান। পৃথিবীতে আসুক নেমে আনন্দধারা, জরা যাক চলে, তৈরি হোক এক প্রাণের বাংলাদেশ, এই তো চাওয়া। শুভ নববর্ষ। আল আমিন হক অহন, Jamuna news, ঢাকা।